যা এ নাও, এ সর,
এখানে দেখাচ্ছে পানিতে বক্সিং খেলা হচ্ছে, দেখুন সেরা ঐতিহ্যবাহী নদীতে বক্সিং খেলা।
বক্সিং খেলা না?
ইয়েস, শুরু বক্সিং খেলা।
হ্যাঁ চালু আছে, নাও।
ছাড়ো
এ সরো, এ সামান থেকে সরো।
ছাড়ো ছাড়ো
1 2 3,
বক্সিং।
লাফ দাও, লাফ দাও। গাইস অসাধারণ মজা চলতেছে এই জায়গায়, অনেক ভালো লাগতেছে। সবাই গ্রামের যত ছেলেপেলে আছে সবাই আছে এই জায়গায় আজকে গোসল করার জন্য, অনেক ভালো লাগতেছে। এ এক এক করে লাফ দাও, এ এক এক করে লাফ দাও, এ সবাই যাও যাও,
বেটি
যা। এ সবাই এক এক করে লাফ দাও।
মোটা মানুষ লাভ দিলে হয়ে গেছে। তাহলে তো
অসাধারণ লাগতেছে কিন্তু গাইস।
একদম ফাকিং ব্রো।
আসলে গ্রামের নদীতে গা ধোয়া হচ্ছে সবাই আর কি, গ্রামের যত ছেলেপেলে আছে সবগুলো আছে এই জায়গায় একসঙ্গে
আজকে ফুটবল খেলার পর সবাই একটু আনন্দে মস্তেছে।
আর কি। হ্যাঁ কিছুক্ষণ আগে আর কি ফুটবল খেলা হয়েছে সামনে, ওইখান থেকে এসে এই যে নদীতে গোসল করা হচ্ছে সবগুলা ছেলেপেলে একসঙ্গে, তো প্রচুর মজা করা হচ্ছে। ও অসাধারণ লাগতেছে, সবাই একসঙ্গে কিন্তু লাফালাফি করতেছে। ও ও একজন ডিগবাজি দিচ্ছে কিন্তু। এ ডিগবাজি কে কে দিতে পারে?
আমি
এ সবাই ডিগবাজি দাও তো দেখি, ডিগবাজি এক এক করে, এক এক করে। এ ডিগবাজি, প্রচুর মজা লাগতেছে কিন্তু গাইস।
আমাদের মাঝে নৌকায়
আসলে গ্রামের মজা কিন্তু গ্রামে আসলে পাবেন, শহরে থাকলে এরকম মজা পাবেন না।
মাঝে লাগতেছে লাগতেছে সব।
হৃদয়, হৃদয় নে, দে দে তুই এদিকে, সবাই সাইড হ, হৃদয় দিবি। অনেক দূর চলে গেছে গাইস নৌকা। মাছ ওঠে,
ভাই মন খানিক মাছ দিয়ে আর বাড়ি
নৌকা দিয়ে মাছ মারা চলতেছে এই জায়গায়, অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা। এদিকে কিন্তু আরো মজা লাগতেছে, মানে সবাই আর কি গ্রামের যত ছেলেপেলে আছে সবাই একসঙ্গে আছে। আর আজকে খেলাধুলার পরে এই জায়গায় গোসল করা হচ্ছে, আর ভিউটা কিন্তু অসাধারণ।
এগুলো ওরা আগে
আর বিশেষ করে গাইস আকাশটা দেখেন, ও রাখু তোকে তো অসাধারণ লাগতেছে।
তো গাইস ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই টিকা মারা দিবে।